সম্মানিত ইসলাম প্রিয় তৌহিদি জনতা আসছে চোদ্দ নভেম্বর রোজ বৃহস্পতিবার বিকাল তিন ঘটিকা হতে ঐতিহ্যবাহী গল্লাক দারুসুন্নাত আলিম মাদ্রাসা প্রস্তাবিত এর উদ্যোগে বার্ষিক ইসালে সাওয়াব ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে স্থান মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ প্রধান মেহমান হিসেবে তাশরিফ রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আন্তর্জাতিক খ্যাতির সম্পন্ন মোফা কুরআন সুমধুর কণ্ঠস্বর মফতি মাওলানা মোহাম্মদ শামসুল আলম মোহ সাবেক সারসিনা জামিয়া এ নেসারিয়া দিনিয়া জনকল্যাণ জামে মসজিদ ঢাকা বিশেষ মেহমান হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ খ্যাতি মোফা সিরেকুর আন সুমধুর কণ্ঠস্বর ও মিডিয়া ব্যক্তিত্ব মাওলানা মোহাম্মদ মাজহারুল ইসলাম আব্রাদ খতিব মেঘনা গ্রুপ সেন্ট্রাল জামে মসজিদ অভাস্যকার বিটিভি টিভি বাংলাভিশন মাই টিভি আরও বহু ওলামাই ক্রামগণ তাশরিফ আনবেন উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ শাহজাহান পাটোয়ারি চেয়ারম্যান পাঁচ নং গুপ্টি পূর্ব ইউনিয়ন উক্ত মাহফিলে দলেই দলে যোগদান করে দিন ও দুনিয়ার অশেষ কামিয়াবি হাসিল করুন বিশেষ দ্রষ্টব্য উপজেলার শ্রেষ্ঠ মাদ্রাসা হিসেবে পুরস্কার প্রাপ্ত অত্র মাদ্রাসায় দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি ফর্ম বিক্রয় হচ্ছে যোগ দিন সফল করুন নভেম্বরের মাহফিলে যোগ দিন বৃহস্পতিবারের মাহফিলে

চলো যাই কোরআ বানি শুনতে